পথ দুর্ঘটনায় মৃত্যু হল রাজ্য পুলিশের এক কনস্টেবলের। মৃতদেহটিকে ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মৃত কনস্টেবলের নাম বিশ্বজিৎ ঘোষ। তার বাড়ি কালিয়াচকের নাজিরপুর এলাকায়। বর্তমানে তিনি মালদা জেলা পুলিশ লাইনে কর্মরত ছিলেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত সোমবার রাতে মোটর বাইক নিয়ে শাহপুর এলাকায় যাচ্ছিলেন ওই পুলিশ কর্মী। অভিযোগ, সেই সময় একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে মোটর বাইকে ধাক্কা মেরে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি ওই পুলিশ কর্মীকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
কি হয়েছিল?
ও তো পুলিশে চাকরি করে, ওর বাড়ি থেকে ডিউটি যাওয়ার জন্য বাড়িতে আসছিলো, মানে যেখানে ভাড়া থাকে আর কি, সেখান থেকে আবার ডিউটি যাওয়ার জন্য আসছিলো। সেই রাস্তায় তখন ঝড় ঝড় বাতাসটা উঠেছিলো, সেই সময়টায় বোধহয় মানে <clears throat> দেখতে দেখতে পাইনি, কোনো রকম একটা মিস্টেক হয়েছে, এভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় আসছিল, কোথা থেকে?
ও আসলে ওর নিজের বাড়ি নাজিরপুর, সুজাপুর নাজিরপুর থেকে, হ্যাঁ, শাহপুর।
হুম, শাহপুর। তারপরে কি ডিউটিতে যেত?
তারপরে ডিউটি যেত, ও ডিউটি ছিল রামকেলিতে।
হুম
হ্যাঁ, মানে ওর বাড়িতে ড্রেসটা ছিল বলে বাড়ি আসছিল।
হুম। বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে বউ আর এক দুটো বাচ্চা, দুটো বাচ্চা মেয়ে, আর মা আছে, বয়স্ক মা আছে।
কি চাইছেন, কি চাইছেন আপনারা?
চাইছি একটা মানে পরিবারের যাতে একটা ভালো কিছু ব্যবস্থা হয়, সেই ব্যবস্থাটা করলে ভালো হয়। হুম।
আপনার নাম?
আমার নাম গণেশ ঘোষ।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।